এগুলো হচ্ছে আপনার হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, 180 টাকা।
আচ্ছা, 350 টাকা। দেখেন ওয়াও, কালার ডিজাইন আছে।
প্রত্যেকটা শালে মিনিমাম 8 থেকে 10টা করে কালার আপনারা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের উপরে।
ওয়াও, এগুলো
এটা হচ্ছে আপনার 400 টাকা। অসাধারণ একটা ডিজাইন দেখেন, অনলি 600 টাকা।
ও খুবই সুন্দর কালেকশন।
এটা 1000-1200 টাকা আপনারা সেল করতে পারবেন।
450 টাকা বিশ্বকাপ শাল কিন্তু ভিউয়ার্স। দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলো।
এটা কিন্তু কাশ্মীরি জড়ি,
ও দেখেন ওয়াও, মানে
আর এটা হচ্ছে বিসকস কাপড়ের উপরে,
আচ্ছা, যারা বিসকস কাপড়ের উপরে নিতে চান।
এটাও সেম 600 টাকা অনলি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন আরেকটা ভিডিওতে। তো দর্শক, আমরা কিন্তু সরাসরি চলে আসলাম রাজ শাড়ি ব্লগ। তো এখান থেকে আজকে আমি আপনাদেরকে শীতের শালের কালেকশন দেখিয়ে দেবো। যারা হচ্ছে শীতের শাল নিয়ে হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে ভিউয়ার্স। মাত্র 180 টাকা থেকে কিন্তু হচ্ছে এখান থেকে আপনারা শীতের শালগুলো নিতে পারবেন। পুরো ভিডিও জুড়ে রয়েছেন হচ্ছে আমাদের সাথে জনি ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি। এই সময়তে যারা পাইকারিতে শীতের শালের ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি যাতে না হারায় সেজন্য কিন্তু আপনি শেয়ার করে রেখে দিতে হবে। কেন রেখে দিবেন? অনেকে আমাদেরকে বলে ভাই আপনাদের ভিডিও খুঁজে পাচ্ছি না, আমাদেরকে ছবি দেন। আজকে কিন্তু আপনাদের জন্য আমরা কিছু একটা কাজ করেছি, সেটা হচ্ছে আমরা একটা ক্যাটালগ করেছি। এই ক্যাটালগটা করার উদ্দেশ্য হচ্ছে আমি প্রত্যেকটা শালের নাম বলে দেবো এবং রেটগুলো বলে দেবো। আর শাল শুরু থাকবে আমাদের 180 থেকে, 180 থেকে শুরু করে বিভিন্ন দামের শালগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে।
মাত্র 180 টাকায়,
আর যারা ভিডিও দেখে অর্ডার করবেন শুধুমাত্র পাইকারি অর্ডার করবেন, কোনো খুচরা সেল হয় না। নিম্ন 10 পিস আপনার অর্ডার করতে হবে। আর আজকে আমরা শুরু যেটা করব 180 টাকার শাল, অবিশ্বাস্য হলেও সত্যি।
মানে দেখেন মাত্র 180 টাকা থেকে শুরু। দেখেন কত চমৎকার চমৎকার শালগুলো। ও ও
আমাদের শপটা কোথায়? ঢাকা ইসলামপুরে। আমাদের ঠিকানা কোথায়? রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, ঢাকা ইসলামপুর। ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুর এসে আমাদেরকে ফোন দিবেন। ইসলামপুর মানে হচ্ছে পাইকারি,
মানে এটা আসলে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, পাইকারি
সেটাই পরিচয়ের দরকার নাই। ইসলামপুর মানে পাইকারি। যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন শালের, তারা কিন্তু এই মুহূর্তে যারা 1 লক্ষ টাকার শাল কিনবেন 20,000 টাকা তাদের সেভ হবে,
অবশ্যই। আবার যখন সিজন হয়ে যায় তখন কিন্তু এগুলোর দামও কিন্তু বেড়ে যায়,
কারণ প্রত্যেকটা শালের ভিতরে 50 টাকা কম পেয়ে যাবেন বর্তমানে, এখন যদি পারচেজ করেন।
মানে এখন যদি পারচেস করেন।
এটা 180 টাকা।
দেখেন ওয়াও, 180 টাকায়।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন কালার হবে, এটা সেম।
এগুলো কি হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে?
এগুলো হচ্ছে আপনার হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, 180 টাকা।
আচ্ছা, 180 টাকা করে দেখেন।
আর এটা হচ্ছে 250।
আচ্ছা, এগুলো হচ্ছে 250 টাকা করে নিতে পারবেন।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরেই, এটার মধ্যে কালার হবে মিনিমাম 8 থেকে 10টা কালার পাবেন, মাত্র 250।
250 টাকা। দেখেন ওয়াও, কত সুন্দর।
আর এটা হচ্ছে শেড উল,
ও এগুলো কিন্তু হচ্ছে বেশ পপুলার কিন্তু শালের মধ্যে।
এটা 320 টাকা।
320 টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
আর এই শালটা অনেক রানিং, এই হ্যাঁ এটা এক কালার, এটার মধ্যে কালার পাবেন 20টা।
কোনটা এটা?
অনেকে লাল পছন্দ, পেস্ট কালার পছন্দ, সাদা পছন্দ, কালো পছন্দ। এটা 300 টাকা।
আচ্ছা, এটা পাচ্ছেন 300 টাকা করে কিন্তু ভিউয়ার্স।
নেক্সট পাচ্ছেন কি কাতান শাল, কাতান শাল পাচ্ছেন 350।
আচ্ছা, এগুলো হচ্ছে কাতান শালের মধ্যে হবে 350 টাকা। দেখেন ওয়াও, অস্থির কালেকশন তো।
এটা পাচ্ছেন জামদানি, দেখেন এতটা রিজনেবল প্রাইসের শাল নিতে পারবেন আপনারা মাত্র 350 টাকা।
350 টাকা করে কিন্তু হচ্ছে এই শালগুলো পাবেন।
এটা কিন্তু পুষ্প শাল, এটাও 350,
আচ্ছা, এটাও পাচ্ছেন 350 টাকা করে।
350। আর এটা পাচ্ছেন আপনি ওশাল, এটা 350।
ওকে, কাপড়গুলো আপনাদেরকে ও শাল, এটাও পাচ্ছেন 350 টাকা করে ভিউয়ার্স। ওকে, সুন্দর সুন্দর। এগুলোর মধ্যে কেমন কালার আছে ভাইয়া?
নেক্সট পাচ্ছেন প্রত্যেকটা শালে মিনিমাম 8 থেকে 10টা করে কালার আপনারা পেয়ে যাবেন।
কালার ডিজাইন আছে?
আর এটা নয়নতারা, এটা 350।
আচ্ছা, ও নয়নতারা 350 টাকা করে আপনারা নিতে পারবেন।
এটার নাম হচ্ছে এক ফুল,
ওকে,
এটা 350।
350 টাকা করে নিতে পারবেন।
মূলত আমাদের প্রত্যেকটা শাল কিন্তু টুইন হবে, বেশিরভাগ শাল টুইন। এটা এক সাইড ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
ও ও রে দেখ, আরো সুন্দর কিন্তু, চমৎকার।
ওয়াও, ব্যাক সাইডটা আরো সুন্দর লাগবে, মাত্র 350।
350 টাকা কিন্তু হচ্ছে আপনারা পাবেন। এর পাশাপাশি
তারপর আমরা দেখাবো দাবা চেকের, এটা হচ্ছে 400 টাকা,
ও এটা হচ্ছে 400 টাকা করে,
একবারে ইউনিক, 400 টাকা।
400 টাকা করে কিন্তু পাচ্ছেন। ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা ডিজিটাল প্রিন্টের উপরে, এটা হচ্ছে আপনার 400 টাকা।
ওয়াও, এগুলো হচ্ছে আপনারা 400 টাকা করে পাবেন। চমৎকার কালেকশন, জ্যাকেট ও শাল
এটা জ্যাকেট ও শাল, হ্যাঁ এটাও সেম প্রাইস, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা করে কিন্তু পাবেন এগুলো।
নেক্সট আমরা দেখাবো বিন্দু শাল।
আচ্ছা, বিন্দু শাল আছে, এই যে বিন্দু শালগুলো দেখে আপনাদেরকে এখন।
বিন্দু শাল দেখেন,
ওকে, এগুলো হচ্ছে বিন্দু শালের মধ্যে হবে
প্রত্যেকটা শালে কিন্তু আমাদের এখানে আপনারা কালার পেয়ে যাবেন 400 টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু আরেক ধরনের জামদানি, এটারও 20টা কালার আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে অনলি 400 টাকা।
400 টাকা করে কিন্তু আপনারা নিতে।
400 টাকা নিয়ে অনায়াসে 600-700 টাকা আপনারা বিক্রি করতে পারবেন। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে সীসা শাল।
দেখেন কত সুন্দর সুন্দর এগুলো কিন্তু হচ্ছে কালেকশন।
আমি আবারও বলি, আমরা কিন্তু প্রত্যেকটা শালের কিন্তু আমরা নাম এবং প্রাইসগুলো বলে দিচ্ছি, এ দেখেন,
এরকম একটা লিস্ট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন, কোনটার প্রাইস কত, এরকম একটা চমৎকার একটা লিস্ট থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সুবিধার্থে কিন্তু হচ্ছে এই চার্টটা অনেক উপকারে আসবে কিন্তু ভিউয়ার্স। তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যারা হচ্ছে হোলসেল নেবেন।
অথবা আমরা কিন্তু প্রাইজের লিস্টটা কিন্তু যারা ইমো হোয়াটসঅ্যাপে চায় আমরা দিয়ে দিই। এটা বিশ্বকাপ শাল, এটা 450।
450 টাকা বিশ্বকাপ শাল কিন্তু ভিউয়ার্স। দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলো।
এইটা কিন্তু কাশ্মীরি জরি,
ও দেখেন ওয়াও,
কাশ্মীরি জরি হচ্ছে 500 টাকা।
500 টাকা করে কিন্তু আপনারা পাবেন
আর এটা হচ্ছে কাশ্মীরি ওশাল।
কাশ্মীরি ও শাল। প্রত্যেকটা শালই কিন্তু হচ্ছে খুবই ইউনিক শাল কিন্তু।
দেখেন ব্যাক সাইডের লুকটা কিন্তু আরো সুন্দর, ওয়াও, অনলি 500।
ওয়াও, সুপার ডুপার কিন্তু মাত্র 500 টাকায় পাচ্ছেন। দেখেন 2 in 1।
Next আমরা যেটা দেখাবো এটা কাশ্মীরি আদলে তৈরি করা, এটার নাম হচ্ছে বিডি কাশ্মীরি শাল,
আরে ভাই দেখেন কি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর করে 550 টাকা করে পাচ্ছেন।
550।
এগুলো তো সব হচ্ছে ladies collection, ladies শাল।
ladies collection, হ্যাঁ 550 টাকা বিডি কাশ্মীরি শুরু আমাদের।
ওকে,
আমরা বাইদা বাইদা একটু ভালো মানের দেখাবো, একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো। এটা হচ্ছে আপনার ধইনা পাতা একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি 600 টাকা।
600 টাকা করে নিতে পারবেন।
আর এটা হচ্ছে জারা, এটার নাম হচ্ছে জারা, এটা কিন্তু জাস্ট অসাধারণ একটা ডিজাইন দেখেন, অনলি 600 টাকা।
ওকে, ও খুবই সুন্দর কালেকশন,
এটা 1000-1200 টাকা আপনারা সেল করতে পারবেন।
মানে চোখ বন্ধ করে সেল করতে পারবেন ভিউয়ার্স।
এটা কিন্তু দেখেন, এটা হচ্ছে অনলি 700, ডিজাইন দেখেন লাভলি,
ও এত ঘন কাজ করে দেওয়া হচ্ছে এটার মধ্যে।
700 টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু আরো ভালো লাগবে আশা করি।
দেখেন এটাও কিন্তু একদম দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন,
চমৎকার একটা কালেকশন দেখেন, বিডি কাশ্মীরি শাল অনলি 700 টাকা।
700 টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু এতটা ঘন কাজ করছে কাপড়ই বোঝা যায় না, কাজের ফিনিশিংটা দেখ।
ওরে মানে কোন কাপড়ের উপরে করা হয়েছে সেটাই কিন্তু আসলে বোঝা যায় না কিন্তু।
এটার দাম হচ্ছে 800 টাকা।
800,
800-র ভিতরে আরো অনেক ডিজাইন আপনারা পাবেন। এই একটা ডিজাইন পাবেন 800-র ভিতরে।
দেখেন 800-র ভিতরে কিন্তু
এইরকম অসংখ্য অসংখ্য ডিজাইন পাবেন, কাজ করার ভিতরে অনেক ডিজাইন পাবেন। আর যারা জেন্টস নিতে চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য জেন্টস শাল।
ওকে, জেন্টস শাল যাদের প্রয়োজন তারা কিন্তু
জেন্টসটা হচ্ছে আপনার 450 টাকা, 6 হাতের শাল,
6 হাতের শাল হচ্ছে 450 টাকা করে।
450 6 হাতের।
ওকে, এই শালগুলো দেখতে পারেন।
তারপর একটু প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন আপনি 600 টাকা।
যারা হচ্ছে আর একটু প্রিমিয়াম লাগবে প্রিমিয়াম নিতে পারেন।
এটা খুব চমৎকার একটা শাল,
তো এগুলো হচ্ছে 600 টাকা নিলে কত টাকা সেল করা যাবে ভাই?
এটা মানে কমপক্ষে 1200 টাকা আপনি সেল করতে পারবেন। আর এটা হচ্ছে বিসকস কাপড়ের উপরে,
মানে আচ্ছা, যারা বিসকস কাপড়ের উপরে নিতে চান 600 টাকা অনলি।
এটাও সেম 600 টাকা অনলি।
ওকে,
এই একটা স্ট্যান্ডার্ড একটা সাইজ, খুব সুন্দর একটা সাইজ, এটাও 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে আপনারা 600 টাকা করে নিতে পারবেন।
আর নেক্সট আমরা যেটা দেখাবো, এটার নাম হচ্ছে আপনার জজ সাহেব।
জজ সাহেব না?
জজ সাহেব, হ্যাঁ, এটা 6.5 হাত, মানে এটা সারাদিন পরে ঘুরবে, রাতে কিন্তু মানে চাদর হিসেবে গায়ে দিয়ে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে একটা অন্যরকম একটা ভাইব থাকবে আর কি। দেখেন অনেক বড়, এটা হচ্ছে কয় হাতের হবে ভাই?
এটা 6.5 হাত।
6.5 হাতের মধ্যে হবে।
বিশেষ করে এই সময়টাতে কিন্তু সামনে যেহেতু নির্বাচন, অনেকে মনে মনে ভাবছেন যে আমি আমার নেতা কর্মীদের ভাই ব্রাদারকে আমি শাল গিফট করব। হাজার হাজার কোয়ান্টিটি আমাদের স্টক আছে, আপনারা চাইলে 500 পিস, 1000 পিস, 2000 পিস সাথে সাথে আপনারা বলবেন, আমরা তা দিতে পারবো। আর আমাদের জেন্টস শাল শুরু হচ্ছে 350 থেকে, আর লেডিস শালটা হচ্ছে 180 থেকে।
ওকে,
যারা চাচ্ছেন, অনেক পাইকার ভাইরা মনে মনে ভাবতেছেন যে আমি এরকম একটা দোকানে যাব যেখানে দেশি কাশ্মীরি লেডিস এবং জেন্টস এক দোকানে পাবো, তার নাম হচ্ছে রাজশাহী ব্লক। আর ইসলামপুরের রাজশাহী ব্লকটা হচ্ছে এইরকম একটা দোকান, যেই দোকানটাতে আপনি শাড়ি পাবেন, থ্রি পিস পাবেন এবং আপনার শীতের শাল পাবেন, মানে তিনটা আইটেম এক দোকানে পাবেন। তার নামই হচ্ছে রাজশাহী ব্লক।
রাজশাহী ব্লক, মানে এটা আসলে নতুন করে বলার কিছু নেই, প্রচুর প্রচুর কিন্তু হচ্ছে ওনাদের ভিডিও রয়েছে, আপনারা জাস্ট সার্চ করেন দেখেন অনেক ধরনের ভিডিও কিন্তু হচ্ছে ওনাদের এখানে পেয়ে যাবেন। তো এখন যেহেতু শীত, তো শীতে কিন্তু হচ্ছে অনেকের শাল নিয়ে ব্যবসা করতে চান, তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে ওনাদের মাধ্যমে আপনারা বিজনেস করতে পারেন।
আর ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি শেষ কথাটা বলবো, যেটা বলে আমি শেষ করবো আজকের এই ভিডিওটি। আপনার ব্যবসার সবচেয়ে সফলতার সবচেয়ে যেটা প্রধান, কিনে জিততে হবে। আপনি কিনে জিততে পারলে কিন্তু আপনি সফল। 64 জেলার যারা পাইকারি ভাইরা যারা আছেন, মাদার হোলসেলার কিন্তু আমরা, আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিয়ে কিন্তু আবার পাইকারি বিক্রি করতে পারবেন। সুতরাং এখন যারা কিনবেন, আর শীতের শাল কেনার এখনই সময়, যারা এখন 1 লক্ষ টাকার শাল কিনবেন, 10 থেকে 15 হাজার টাকা তাদের সেভ হবে। কেন সেভ হবে? কারণ এখন প্রতি পিসে 50 টাকা কম পাচ্ছেন। অনেকে ভাবে আমি 20টা 50টা নেবো, 50 টাকা কম হলে কি, আপনি হিসাব করে দেখেন 50 পিস শাল যদি 50 করে কম হয়, আপনি 2500 টাকা সেভ।
ও
সুতরাং শাল কেনার এখনই সময়, যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো আপনারা চাইলে সরাসরি কিন্তু হচ্ছে চলে আসতে পারেন।